স্যার আমি তো একদম পাগল হয়ে গেছি, বাচ্চা ঘুমায় না, শুধু কাঁদে, রাতের পর রাত জাগতে জাগতে আমার শরীর টরীর শেষ। স্যার আমি কি করব, আমার আর ভালোই লাগে না যে বাচ্চা হওয়ার যে এত কষ্ট, এটা যদি আমি আগে জানতাম। প্রতিটা দিন এরকম কমপ্লেন আমাদের শুনতে হয়। আমি জানি দর্শক, একজন বাচ্চার মায়ের কিভাবে রাতের পর রাত জাগা যে কতটা কষ্টের, প্রতিটা রাত ঘুম ভাঙা এটা একটা মায়ের পক্ষেই সম্ভব। আমি সেটা দেখেছি, আমি জানি মারা কষ্ট পান। আসলে আমরা যারা বাইরে বাইরে ঘুরি তারা তো উহা করি, কিন্তু দিন শেষে তো সেই রাতকে মাকেই কষ্ট করতে হয়। তা আমি এইটা চিন্তা করে সকল মাদের জন্য চিন্তা করলাম যে একটা কিছু করা যায় কিনা, যে জাস্ট তাদের যে বাচ্চার কান্না কেন তা বাচ্চার কাঁদছে সেটার জন্য কোনো টিপস দেওয়া যায় কিনা। দর্শক, আজকে আমাদের টপিক সেটাই, বাচ্চার কান্না কেন হচ্ছে এবং সেটার কোনো রিমেডি আছে কিনা। দর্শক, আমি আমার পরিচয় বরাবর মতো দিচ্ছি। আমি Dr. Ahmed Nazmul Anam, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ। আমার নিজস্ব প্রতিষ্ঠান অ্যাস্থেটিক এবং বেবি কেয়ার থেকে আমি বলছি। দর্শক, আমরা প্রথমেই বলবো একটা বাচ্চা কান্নার, একটা ছোট বাবু যখন কান্না করে তা প্রথমেই বুঝতে হবে সেটা তার ক্ষুধার জন্য হচ্ছে কিনা। আমাদের প্রায় মায় বাবাদের ধারণা থাকে বাচ্চাকে বোধহয় 2 ঘন্টা পর পরই খাওয়াতে হবে, এর বেশি খাওয়ানো যাবে না। আসলে কিন্তু ব্যাপারটা তা নয়। আপনাকে বুঝতে হবে বাচ্চাকে যখনই সে ডিমান্ড করবে, কারণ অনেক সময় বাচ্চা চায় মায়ের একটু বুকের সাথে মিশে থাকবে, অনেক সময় তার একটু বেশি খেতে ইচ্ছা করে, তো 2 ঘন্টা যে ম্যান্ডেটরি ব্যাপারটা তা নয়। তাহলে প্রথমে আপনি চিন্তা করবেন আপনার বাচ্চা ক্ষুধার জন্য কাঁদছে কিনা। এই যে ক্ষুধাটা, এটা কিন্তু শীত গ্রীষ্ম বাড়তে পারে। একটা গ্রীষ্মের সময় একটু অতিরিক্ত ডিহাইড্রেশন হয়, তখন তার কিন্তু খাবার চাহিদাটা বাড়তে পারে। গরমে পানিতে ঘেমে যাচ্ছে কিনা সেটা তাকে দেখতে হবে আপনাকে। তাহলে আপনি সেই অনুযায়ী খাবার দিন, দেখুন বাচ্চার কান্না থামছে কিনা। 2 নম্বর, বাচ্চার কোনো কারণে অস্বস্তি হচ্ছে কিনা, অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা লাগছে কিনা। দর্শক, গরমে শিশু যত্নের উপর আমার একটা ভিডিও আছে, সেটা দেখে নেবেন। তাহলে বাচ্চার এই ধরনের যে যদি কমফোর্টেবল জোনে না থাকে, বাচ্চা কিন্তু কেঁদে আপনার দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবে। কি হতে পারে, বাচ্চার ডায়াপার। তাহলে আপনি খেয়াল করে দেখুন বাচ্চার ডায়াপারটা লিক করেছে কিনা, ডায়াপারে কোনো সমস্যা হচ্ছে কিনা, আপনি একটু খুঁজে দেখুন। যদি সমস্যা হয় ডায়াপারটা চেঞ্জ করে দিন। আমি ডায়াপার নিয়ে আমার ভিডিও আছে, সেটা আপনারা দেখুন। আমরা বলবো, আমি আমার পার্সোনাল ওপিনিয়ন, একটা বাচ্চাকে 5 ঘন্টার বেশি ডায়াপার বোধহয় পরানো ঠিক না। কারণ আমি দেখেছি 6 ঘন্টার পর গেলেই বাচ্চার ডায়াপারে অস্বস্তি হতে থাকে, ফুলে থাকে, প্রেশার ইফেক্ট হয়, অনেকে লিক হয়। তাহলে আমি বলবো সেটা আপনি খুঁজে দেখুন। 4 নম্বর কি হতে পারে, যেটা খুবই গুরুত্বপূর্ণ, ম্যাক্সিমাম বাচ্চার নাকটা বন্ধ থাকে। আপনি একটু খেয়াল করে দেখবেন বাচ্চাদের দুধ টানতে কষ্ট হচ্ছে, কাঁদছে তারা এর জন্য, এবং কেঁদে আরো নাকটা বন্ধ হয়ে যাচ্ছে। বেচারা কষ্ট পাচ্ছে, কান্নাকাটি করছে, কিন্তু আরো তার নাক বন্ধ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলবো আপনি বাচ্চার নাকটা পরিষ্কার করবেন, যেটা আমি সবসময় বলি। আমার একটি ভিডিও আছে, সেটা আপনারা দেখুন, তাও ছোট করে বলে দিই। আমরা বলবো যে বাজারে যে সমস্ত কনভেনশনাল ড্রপ আছে সেগুলো দিতে খুব বেশি লাভজনক হয় না। ঘরে তৈরি ড্রপ, 1 চামচ কুসুম কুসুম গরম পানিতে আপনি 1 চিমটি লবণ ছেড়ে দেবেন, সেটা গুলে গেলে আপনি দেখুন বাচ্চাকে দেওয়ার মতো অবস্থায় আছে কিনা। যদি মনে করেন হ্যাঁ আছে, দেওয়া যাবে, একটা খালি ড্রপার দিয়ে তুলে এক ফোঁটা এক ফোঁটা দুই নাকে ছিটে দেবেন। তৈরি করবেন 1 চামচ, কিন্তু দেবেন এক এক 2 ফোঁটা এবং বাকিটা আপনি ফেলে দেবেন। কতবার দেওয়া যাবে, আপনি যতবার খুশি ততবার দিন। নাকটা ক্লিয়ার হয়ে গেলে তার অস্বস্তি ভাবটা কমে যাবে, সে খাওয়া দাওয়া করবে, তার ক্ষুধা থাকলে ক্ষুধাটাও চলে যাবে, তার কান্নাকাটিও কমে আসবে।
আরেকটি হতে পারে যেটা খুবই গুরুত্বপূর্ণ, গ্যাস। আমরা সবসময় বলি বাচ্চার পেটে গ্যাস থাকলে আপনার গ্যাসটাকে বের করতে হবে। আপনি গ্যাস যদি বের না করেন ও তো বুঝাতে পারবে না, ও শুধু কাঁদতে থাকবে, শুধু কাঁদতে থাকবে, আপনার দৃষ্টি আকর্ষণের চেষ্টা করবে। এই বাচ্চার গ্যাস বের করার আমাদের একটি ভিডিও আছে ইউটিউবে, সেই ভিডিওটা দেখে নেবেন। প্রতিদিন ম্যাসেজ করুন, বাচ্চার পেটের ম্যাসেজ করুন এবং দেখবেন আপনার বাচ্চা অনেক ইমপ্রুভ করছে। সর্বোপরি আমি বলবো মাথাটা আপনি উঁচু করে শোয়ানোর চেষ্টা করবেন, দুটো বালিশ দিয়ে একটু জাগিয়ে যদি শোয়ান, বাচ্চা যদি কোনো ধরনের অবস্ট্রাকশন থাকে, কোনো অস্বস্তি থাকে, দেখবেন অনেকটাই মিটে গেছে। এত কিছু করার পরও যদি আপনি দেখেন আপনার বাচ্চা কাঁদছেই, তাহলে আপনাকে ধরে নিতে হবে এটা আপনার বোধহয় বাসায় বসে আর ঠিক থাকা ঠিক হবে না। ইয়েস, অন্য অনেক কারণ আছে যে সমস্ত নাম আমি বলতে চাই না, সেগুলোতে বাচ্চারা অনবরত কাঁদতে থাকে, দেখবেন একদম সারাক্ষণ চিনকিন কিনকিন করে কাঁদছে। আপনি আপনার ডাক্তারের শরণাপন্ন হন। সর্বোপরি আপনারা খেয়াল রাখবেন মাথার চাঁদিটা ফুলে যাচ্ছে কিনা, এই জায়গাটা আপনারা হাত দিয়ে দেখবেন। আমি যখনই কোনো রোগী আসেন সবসময় মাথার একটু হাত বুলিয়ে দেখি, মাথার চাঁদি যদি ফুলে যায় তার সাথেও কিন্তু এই কারণ আছে বাচ্চার কান্নার। যদি ব্রেনে কোনো ধরনের ইনফেকশন থাকে তাহলে কিন্তু এরকম বাচ্চারা কান্না করতে পারে, মাথার চাঁদি ফুলে যেতে পারে, জ্বর আসতে পারে, বমি করতে পারে। এই ধরনের অন্য অনেক বিভিন্ন লক্ষণ আছে যেটা একটা বিশেষজ্ঞ ডাক্তারের পক্ষে নির্ণয় করা সম্ভব। আপনার ডাক্তারের সাথে জরুরি ভিত্তিতেই যোগাযোগ করবেন। তো দর্শক, আমি যে 6টি পয়েন্ট বললাম, ঘরে বসে সেগুলি সমাধান করুন। এরপরে যদি না কান্না কমে আপনার ডাক্তারের শরণাপন্ন হন। আজ এই পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।